বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি দারুণ একটি মিষ্টির দোকানের মতো নিমকি নিয়ে, নিমকি রেসিপি। তো বন্ধুরা চলো দেখে নিই কীভাবে মিষ্টির দোকানের মতো পারফেক্ট মুচমুচে নিমকি বানানো যায়। তো বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এখানে কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, চা চামচের হাফ চামচ। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব এক চামচ একটু বেশি পরিমাণে কালো জিরা। এখন এর মধ্যে দিয়ে দেব একটু জোয়ান আর জিরে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। জোয়ান দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। জোয়ান এবং জিরা দিলে যাদের গ্যাসের সমস্যা আছে তাদের এই সমস্যা হবে না। আর দিয়ে দেব দু চামচ পরিমাণে ঘি। তোমরা ঘি দিতে পারো, আর চাইলে ঘির বদলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তবে ঘি দিলে যেমন একটা সুন্দর টেস্ট ফ্লেভার আসে, তেমন অনেক দিন পর্যন্ত এটা মুচমুচে অবস্থায় থেকে যায়। এখন এই সব উপকরণ দিয়ে শুকনো হাতে একটু ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু খুব ভালো করে এভাবে মুঠা হবে এরকম মাখিয়ে নিতে হবে। তো এবার আমি অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে শক্ত একটা ডো তৈরি করব। খুব নরম হবে না, একটু শক্ত রেখেই ডোটা তৈরি করতে হবে। তো দেখো ময়দার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি। এখন এটা তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেলে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করতে দিয়ে দেব। এদিকে তেলটা কড়াইয়ে গরম বসিয়ে আর ওদিকে ময়দাটা লেচি কেটে নেব, তাহলে চটজলদি ভাজা যাবে। তো চলো তেলটা এখন একটু গরম হোক, লেচিটা রেডি করে নিই। এখন ময়দাটা দিয়ে ছোট ছোট আকারে লেচি করে নেব। তো দেখো বন্ধুরা, ছোট ছোট আকারে লেচি গড়ে নিয়েছি। এখন লুচির আকারে বেলে নিতে হবে। কিন্তু তোমরা একটু তেল দিয়ে বেলতে পারো, কিন্তু কখনোই আটা বা ময়দার গুঁড়ো দিয়ে লেচিটাকে বেলবে না, নিমকিটাকে বেলে নেবে না, তাহলে কিন্তু নিমকিটা নরম হয়ে যাবে, ভালো হবে না। তো চলো বেলে নিই। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি একটা লুচির আকারে গড়ে নিয়েছি বা বেলে নিয়েছি। এখন এরকম লম্বা লম্বি একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার ওইটাকে এই সাইড থেকে তুলে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। তাহলেই দেখো পুরোপুরি কিন্তু দোকানের আকারে নিমকি হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা নিমকি আমি বেলে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেশ কয়েকটা বেলে নিয়েছি। এখন চলো তোমাদেরকে ভেজে দেখিয়ে দেবো। তো দেখো তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এরকমই একটা মিডিয়াম তেলটাকে গরম করতে হবে, কারণ যদি খুব বেশি গরম করে ফেলো ধোয়া উঠে যায়, তাহলে কিন্তু নিমকিগুলো ভালো করে ভাজা হবে না, পুড়ে যাবে। সেই কারণে মিডিয়াম আঁচে রেখে নিমকিটাকে ভাজতে হবে। এখন একটা একটা করে নিমকি এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি প্রথমে চারটে নিমকি একসাথে দিয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। তো চলো দেখে নাও কেমন নিমকিটা তৈরি হচ্ছে। তো দেখো বন্ধুরা, খেয়াল রাখতে হবে একটু ভেসে উঠলেই ওপাশটা উল্টে দিতে হবে। এভাবেই এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। যেহেতু আমি ঘি দিয়ে আর জোয়ান জিরা এসব দিয়ে ময়দাটাকে মেখেছি, তাই ভাজার সময় কিন্তু নিমকি থেকে দারুণ একটা গন্ধ ছাড়ছে। এই গন্ধে সবারই খেতে ইচ্ছে করবে, এত ভালো টেস্ট হবে। তো দেখো বন্ধুরা, নিমকিগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এভাবে যদি তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমার মনে হয় দোকানের থেকেও অনেক বেশি টেস্ট ও সুগন্ধ পাবে। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো চলো এটা এখন নামিয়ে নিই। এমন নিমকি হলে সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। বড়রা চায়ের সাথে এবং ছোটরা সস দিয়েও খেতে পারে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করলাম।